মাঝখানে কড়া রোদ, সেটা আমার উপরে মাথার উপরে রোদ, আর রোদের মাঝখানে আমরা সেই চিপাই চুপাই, ঠিক আছে? চিপাই চুপাই বলতে পারছি যে দেখেন জঙ্গল, ঠিক আছে? আর এই জায়গাটা খুবই বিখ্যাত, খুলনার একটি অন্যতম জায়গা, যেটা সবাই কম বেশি জানে। তো চলে আসলাম। আর এটা ছিল আমাদের একটা চ্যালেঞ্জ যে আমরা গল্লামারি থেকে হাঁটতে হাঁটতে আসবো। অবশ্যই পারলাম রোদের মাঝখানে কেমন হাঁটতে পারি। আর সাথে হচ্ছে আমাদের funny boy Kaushik. Hello hello. তো দুজন চলে আসলাম। দুজনের একটা মিশন ছিল যে আমরা গল্লামারি থেকে হেঁটে আসবো, আমরা পারি কিনা আসলে সেটা দেখার জন্য। গল্লামারি থেকে, পুরো গল্লামারি সেন্ট্রাল থেকে, মানে ট্রাফিক মোড় থেকে আমরা এই যে উজান বলেন বা ময়ূরী আবাসিক বলেন, যে ধাপচর্চা হয়েছে রে ভাই আসলেই। যাই হোক, আমাদের এইটা ভাবে লাভ নাই, কারণ হচ্ছে যে যাদের গার্লফ্রেন্ড আছে তারা ঝাপসা আসলে লস নাই একেবারে। কিন্তু এই সময় ভাই ঝাপসা আসলেই না, মানে মনোবৃত্তি অত খারাপ না, কিন্তু খারাপ জায়গায় চলে আসলি ভাই মনোবৃত্তি খারাপ আসবে, এটা স্বাভাবিক। সো এইটা আমি বলতেছি যে ভাই আপনার জায়গার জন্য আসেন না, আসলে ওই পাশে পার্ক ফার্ক আছে, আসেন। আমরা দেখাতে আসলাম যে চিপাই চুপাই কী অবস্থা সেগুলো দেখার জন্য এবং দেখানোর জন্য, মানে মানে দেখাতে গেলে তো দেখা লাগবে, এটা স্বাভাবিক। এখানে তো আর এমন না যে আমরা সাধু বৈষ্ণব, ব্যাপারটা এরকম না। তো দেখার জন্য এবং দেখানোর জন্য চলে আসলাম। আজকে লাইভটা ওপেন করেই সবাই একটু ফলো করে দাও, এই সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করে জানিও। এইটা এই আবাসিক কেন্দ্র কিন্তু ওই পাশে কিন্তু জায়গা দাগা বাড়িয়ে গেছে, বিলির মাঝখান ছিল একসময়, একসময় কিনতে নেই জায়গাগুলো।
হুম।
মোট চেয়া থাকলে মুইও কিনে রাখতাম, এখানে এখানে একটা ঘর বানাইয়া সবাই আগে ভাড়া দিতাম। মানে ব্যাচেলারদের যে দেখো আমাদের দুই রুমের বাসাতে পড়ে কত, ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা। যাই হোক, লাইভে প্রাইভেট আলোচনা না করি।
না, ক্যামেরা বের করো।
এই রোদ্রে তোমার কি ঠিক আছে শরীর মরিল?
কি করবো? কি করবো?
সামনে পার্কের দিকে যাবো, তারপরে এই তো দেখতেছি ঝোপ
কোন পার্ক? কোন পার্ক? হ্যাঁ,
কিন্তু সিপাই সুপাই এই জায়গায় খেলাধুলা করে মানুষ, ফুটবল ক্রিকেট এই সমস্ত। এই না বড় বড় রোড দিয়েছে, চলো এই পাশে ঘুরে যাই, দেখি কোনো এই পাই কিনা, দেখি একটু খোঁজ লাগাই যাই।
চলো এই পথে যাই।
মামারে তুমি তো একবার কইতা মুই কি করতাম, কিছু কইতাম না। দেখো খালটা দখল করে রড দিয়ে কিভাবে জায়গা তুলে ফেলছে। এটাও কিন্তু ই করা কিন্তু ভাই, শান দিয়ে বানানো কিন্তু, দেখছো? কিন্তু নোংরা করে ফেলিয়েছে এই খালটাও, কিন্তু খাল দিয়ে সামনে ই করে পুরা তোলা কিন্তু পা তৈরি করা।
অ্যাকচুয়ালি আমরা এই জায়গাতে শুট করতাম আগে, এই জায়গায়, বুঝছো? হ্যাঁ, এটা অস্বাভাবিক কিছু না ভাই, এগুলো সিম্পলি করতেই পারে। তো ঠান্ডা জায়গায় একটা মনে করো যে সুন্দর জায়গায় বই ছোট হচ্ছে, এইরকম জায়গায় পালে স্বাগত। আমি খেতে যেতাম না, মানে সেটা মানে মারতে তুলে দিতাম, আমি পার্ক কর্তৃপক্ষ না ভাই, ঠিক আছে? এই জন্যই আমি কিছু কইতে পারলাম না। দেখছেন লাইভে তো দেখাইলাম কি হচ্ছে না হচ্ছে, কি কব ভাই, কিছু বলার নাই, আমাকে শুধু দেখতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। কয়লা ধুইলে ময়লা যায় না, স্বভাব কিলে চরিত্র যায় না, এই কথা আছে না, ঠিক? এরা এই কোয়ালিটি আসে, এই সমস্ত করবে, এটাই স্বাভাবিক। সামনে গেলে আরো দেখতে পাবেন অনেকে মনে করেন যে বোঝে না তো কোন জায়গায় কোন জায়গায় নিকালি ভালো হবে, এটাও বোঝে না অনেকে, যে কারণে যেখানে মানুষকে মিডিলে বসে করা শুরু দেয়, মানে ওই কাজ আর কি, এখানে ফেস চালানো, ইউটিউব চালানো। এই পাশে যাই, এই পাশে যাই, এদিকে অনেক বড় জায়গা ভাই,
চলো কোন দিক গেলে ভালো?
চলো এদিকে যাই, একটু ঘুরে আসি। তোমাকে ভাইরাল ভাইরাল বাড়ির সামনে একটা ছবি তুলেছি তোমার।
হ্যাঁ, ঘুরতে আর ভালো লাগতো না।
হ্যাঁ,
কি রোদি বাবা, ছবি তুলে যাবে।
আসবি মাস্ট অবশ্যই। কিন্তু সে মাথাগুলো গেছে কই ভাই বলি সব? এই পাবলিক কারা যারা মাথা ভেঙে ডুম চুরি করে? এটা গামছা নষ্ট ভাই, অনেকদিন পরে লেগে গোসল করতে হতাম গরমের সময়, লেক ভিউতে গোসল গরমে।
তুমি কোন জায়গায় আছে আমি বুঝতে পারছি।
চলো লাইভে আসি, লাইভে দেখছো, লাইভে দেখছে, এখন দেখছে সবাই, ও একদম কমেন্ট করেছে হাই হাই, আমরা এখন আছি চিপাই চিপাই।
এই যে এই পথে এসে যাই।
এদিকে চলো, আমি দেখাচ্ছি। মনে করো কি মনে করো যে এটা অনেক বড়, হ্যাঁ, এটা অনেক বড়। খালি একটা তোমার একটা গার্লফ্রেন্ড নাই তো, এই জন্য তুমি মনে হয় বুঝতেছো না যে আসলে ঘটনাটা কি। যদি থাকতো তোমার, তুমি বুঝতো যে আসলে এটা অনেক ছোট জায়গা, ঠিক আছে? তো আমরা যারা সিঙ্গেল আছি আমাদের জন্য এটা খুব ছোট জায়গা, এই বড় জায়গা। আমাদের হাঁটতে কষ্ট হচ্ছে, ইচ্ছা হচ্ছে না। সামনে ভাইরাল বাড়ি বলছে, ভাইরাল সব এটা একটা ভাইরাল বাড়ি আছে। আর কথা তো সব জড়িয়ে যাচ্ছে রে ভাই। তারপরে এদিকে এদিকে এদিকে। তো আর ভিডিওটা লং করতে না, অলরেডি 7 মিনিট হয়ে গেছে। আচ্ছা একটু হোক, 8 মিনিট হোক, 8 মিনিট লাইভ পাবো, তারপরে আমরা লাইভ থেকে বেরিয়ে যাবো আবার। তো আজকের এই আবাসিক চলে আসলাম, দেখাচ্ছি।